এই মেশিনটি চলে যাচ্ছে উত্তর 24 পরগনা বনগাঁ। দেখুন মেশিনের মেলানোটা দেখুন কত সুন্দর, একটা ছেদা, যে কটা ছেদা দিয়ে বাতাসা বেরাবে সে আমি যেই বাতাসায় বের করি সব এক সাইজ বেরাবে, আর সব গোল বাতাসা বেরাবে। এই মেশিনটি চলে যাবে বনগাঁ। এই গাড়ির নম্বর হচ্ছে WB 15 B 9554। এটি চলে যাচ্ছে বনগাঁ। আর একটা গাড়ি আসছে, সেই মেশিনটি চালাবে দক্ষিণ 24 পরগনায় সোনারপুর, সেটাও আমরা দেখাবো এখনই। ওই গাড়ির নম্বরও দেখিয়ে দেবো, ক্লিয়ার হয়ে যাবে। মেশিনটা উঠে গেল, মেশিনটি উঠে গেছে। এবার আর একটা গাড়ি আসলো, এই গাড়িটায় আবার দক্ষিণ 24 পরগনার মেশিন যাবে সোনারপুর। এই গাড়ির নম্বর দেখুন WB 15 D 9985। এটা আবার রাজুদার গাড়ি। রাজুদা এদিকে তাকাও, ইসে যেতে পারবে তো বাইরে ত্রিপুরা, ঠিক আছে? তো এটা যাবে তোমার কালকে একটা ভাড়া খাটবে, মেশিন চলে যাবে পরশু দিন, ঠিক আছে? মেশিনটি চলে যাবে সাউথ 24 পরগনার। মুখ দেখুন পুরো মেলানো দেখুন, ওই মুখ আর এই মুখ, এগুলো দেখানোও যায় না, দেখালেও পারবে না, সব শিখে যাবে বাচ্চারা। এই মেশিনটি চলে যাবে সাউথ 24 পরগনা সোনারপুর। উঠে গেল বাতাসা মেশিন ডেলিভারি বনগাঁ। আর রাজুদার এখন গাড়িতে উঠবে, এটা যাবে সোনারপুর দক্ষিণ 24 পরগনা। এই দক্ষিণ 24 পরগনায় আগে পুরুলিয়ার মেশিন খুব যেত, এখন আর যায় না। দেবু মিস্ত্রি তোমাকে ফোন করে? হ্যাঁ। এই মেশিনটি চলে যাচ্ছে সাউথ 24 পরগনা, ঠিক আছে, সোনারপুর যাচ্ছে, এই কাকার বাড়ি যাচ্ছে। তা আমাদের কারখানা ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
কত দূর থেকে তো এসেছেন?
আমরা ক্যানিং থেকে এসেছি।
অন্য জায়গায় আরও কোম্পানির মেশিন ছিল, তো এখানে আসলেন কাকা এত দূর থেকে?
আপনাদের মেশিন কোয়ালিটি ভালো, ওই জন্য।
আমরা বিস্কুটের সেন্সারের মেশিন করি, আমরা জানি মেশিন কোয়ালিটি ভালো কি। এই যে মেলানোটা দেখেছেন আপনার, ওই যে মিলেছে, এইটাই হচ্ছে আসল। এইগুলো অন্য কোম্পানি পারে না। ওরা কি করে, ট্যাংটা করে নৌকার ভাঁজের মতো, ঠিক আছে? ওর জন্য হাইড্রোলিক অনেক উপরে তুলতে হয়, বাতাসার সাইজ আসে না। আমার মেশিনে গোল বাতাসা হবে, ওদের বাতাসা হবে সবসময় লম্বা বাতাসা, গোল বাতাসা ওদের হয় না।
কোন দিকে কে ধরবে বলো, তারপর আগে বের করো মালটাকে, একটুখানি বের করো।
বহুত টাফ জিনিস এই মেশিনটা, এই মেশিন। এই মেশিনটি চলে যাচ্ছে সোনারপুর। এই গাড়িতে, রাজুদার গাড়িতে আজকেও দুখানা মেশিন। এই গাড়ির নম্বর WB 15 D 9985। মেশিনটা উঠছে।
চারজন হবে না, এমনিতে আছে এইখানে, ওইখানে ধরতে হবে না, না আসবে এইখানে।
এই গাড়িতে। আর বনগাঁটটা বাইরে রয়েছে, ওই যে গাড়িতে দেখাচ্ছি। আগামীকালও দেখবেন মেশিন যাবে, পরশুও মেশিন যাবে। পুরুলিয়ার চিটিংবাজের মেশিন আর কেউ নেয় না, নেবেও না।
তখন লেগেছে, লেগেছে কোমরে।
কাজে তাই বলো।
দেখো গুড়ের বাতাসা ট্রেনিং হচ্ছে হরিপালে গুড়ের বাতাসা ট্রেনিং হচ্ছে। এই মেশিনটি এসেছে Karmakar machinary ব্যান্ডেল থেকে। ব্যান্ডেলের চাবুক মেশিনই দারুণ বাতাসা, A1 quality বাতাসা। নতুন মেশিন, নতুন মিস্ত্রি, ব্যান্ডেল Karmakar machinary. দেখছেন 1 নম্বর বাতাসা হচ্ছে, A1 quality বাতাসা একদম। বেশি ঘাটবে না, ঘাটলেই জমবে। দারুণ পড়ছে তো, তাহলে ঘাটার দরকার নেই। তুমি খালি মেশিনটা ঠিক পরিমাণ মতো তুলে যাও। ওই ঠিক আছে, কারেন্ট চলে গেছে, গ্যাসটা বন্ধ করো। মেশিনগুলো সুইচগুলো অফ করো, হট করে মেশিনের সুইচটা সব করে অফ করো। ওগুলো আগে
অনেকটা মাল হয়ে গেল।
দারুণ মাল হয়েছিল, কিন্তু একদম দেখো একটা কুঁচো মুচো নেই, জানো তো, ঘষা মাজা বন্ধ হয়ে গেছে।